আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব 3 বছর মেয়াদি যে ডিগ্রি কোর্স যেটা আছে, 3 বছর মেয়াদি ডিগ্রি পাস যে কোর্সটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, সেটার ভর্তি 2024-25 সেশনের ভর্তি সম্পর্কে আমরা জানবো। তো এই ক্ষেত্রে আমরা জানি নর্মালি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে অনার্স করা হয় সেটা কিন্তু 4 বছর মেয়াদি, আর এটাকে বলা হয় ডিগ্রি, যেটা হলো 3 বছর মেয়াদি, যেটা স্নাতক পাস বা ডিগ্রি পাস আমরা বলতে পারি 3 বছর মেয়াদি। তো এই ক্ষেত্রে আমাদের আজকে আমরা দেখব যে এই 3 বছর মেয়াদি ডিগ্রি পাস কোর্সে 24-25 সেশনে কিভাবে আবেদন করতে হয়, আবেদনের প্রক্রিয়াটা আমরা দেখব। টোটাল কি কি কোর্সে আবেদন করা যায় এবং আমাদের মেধাক্রমটা কিভাবে তৈরি করা হয়, কিভাবে কলেজ নির্ধারিত হয় সেগুলো আমরা দেখব। তারপর আমাদের আবেদনের যোগ্যতা কি লাগে এবং আবেদনের সময় কবে, কবে ফর্ম পূরণ করতে হয় এবং টাকা জমা দিতে হবে কবে এবং ভর্তি নিশ্চয়ন কিভাবে করে, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আজকে সকল তথ্য। তো প্রথম আমরা যেটা দেখব সেটা হলো আবেদনের সময়টা কিন্তু আমাদের আজ থেকে শুরু হয়ে গেছে, অর্থাৎ 16 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এটা 15 অক্টোবর পর্যন্ত, 16 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবর রাত 11টা 59 পর্যন্ত কিন্তু আমরা অনলাইনে এটা আবেদন করতে পারবো। এরপর আমাদের আবেদনের যোগ্যতা যেটা লাগবে সেটা হলো আমাদের মাধ্যমিক এসএসসি বা মাধ্যমিক যেটা, সেটাতে আমাদের পাশের ইয়ার হতে হবে 2020, 21, 22। আর এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক হতে হবে 2022, 23, 24। এই তিনটা থেকে যে কোনো একটা থাকলে অবশ্যই আমরা আবেদন করতে পারবো। এটা হলো আমাদের আবেদনের যোগ্যতা। আর আরেকটা জিনিস যেটা, সেটা হলো ন্যূনতম জিপিএ। তা আমাদের এখানে যে কথা যেটা, সেটা হলো এই ডিগ্রি পাস কোর্সের ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো জিপিএ এর উপর কোনো ইয়া নেই। জিপিএটা লাগবে শুধুমাত্র মেধাক্রম যে তৈরি করবে সেটার জন্য। এছাড়া আমাদের জিপিএ এর কোনো কাজ নাই, অর্থাৎ আমরা শুধুমাত্র পাস করলেই, এসএসসি এবং এইচএসসি তে পাস করা থাকলে কিন্তু আমরা ডিগ্রির জন্য আবেদন করতে পারবো। সেক্ষেত্রে আমাদের জিপিএ এর কোনো ফ্যাক্টর নাই। এখানে ভর্তি পরীক্ষা নাই, ভর্তি পরীক্ষা বাদ, জিপিএ এর উপর কোনো নম্বর নেই, ভর্তি পরীক্ষার কোনো ইয়া নেই। তারপর হলো আরেকটা জিনিস যেটা দেখবো আমরা, সেটা হলো আমাদের আবেদন করার জন্য যে ওয়েবসাইট। আচ্ছা, আবেদনের প্রক্রিয়াটা আমি পুরো প্রক্রিয়াটা পরে বলবো, তার আগে যেটা বলি সেটা হলো আবেদন ফি। আমাদের টোটাল আবেদন ফি হলো 400 টাকা, যেটা গত বছর আর একটু কম ছিল, এবার 400 টাকা করা হয়েছে আবেদন ফি। এই যে আবেদন করব, আমাদের ভর্তি নিশ্চয়ন সবকিছু কমপ্লিট করার পরেই কিন্তু আমাদের ক্লাস শুরু হবে নভেম্বর মাসের 13 তারিখে। তা আমরা দেখব আমাদের মেধাক্রম তৈরি, সেটা তো বললাম যে জিপিএর উপর ভিত্তি করে। আর কোর্স সমূহ bachelor of arts, bachelor of science, bachelor of music, bachelor of গার্হস্থ্য অর্থনীতি, bachelor of social science, bachelor of Bachelor of sports, bachelor of business studies, এগুলো হলো আমাদের কোর্স। আমি এখান থেকে যে কোনো একটা কোর্সের উপর 3 বছর মেয়াদি ডিগ্রি করতে পারবো। এরপর আমরা দেখব আমাদের আসল যে কাজটা, সেটা হলো আমাদের ফর্ম পূরণ করা এবং সেটা প্রিন্ট করা এবং আমাদের মোবাইলে অবশ্যই আমরা এগুলো কিন্তু বাইরে যায় না করে আমাদের মোবাইলেই করতে পারবো। আমাদের প্রথম কাজ যেটা, সেটা হলো আমরা ফর্ম পূরণ করব, পূরণ করে সেটা প্রিন্ট করব এবং ডাউনলোড করে মোবাইলে রাখবো। তারপর যে আমাদের এই ফর্মটা, এই যে ফর্মটা পূরণ করছি, এটা সাথে হলো আমাদের যে 400 টাকা জমা দিতে হবে, এই ফিটা আমি সরাসরি কলেজে গিয়ে জমা দিয়ে আসবো। তারপরে ওই কলেজে জমা দেওয়ার পর আমি অবশ্যই কলেজ থেকে বোর্ড আমার আবেদন ফর্ম জমা হয়েছে কিনা এবং টাকাটা তারা বুঝে পাইছে কিনা সেটা আমি নিশ্চিত হব। নিশ্চিত হলেই কিন্তু এটাকে বলা হয় আবেদন নিশ্চয়ন করা। এটা অবশ্যই করতে হবে। এটা করার পরে কিন্তু আমি কনফার্ম যে আমার সব কাজ ওকে। এরপরে ভর্তির প্রক্রিয়াটা পরে, মানে আবেদনের কাজটা কমপ্লিট নিশ্চয়ন করার পর। এখন আমরা দেখব প্রথম কাজ হলো আমাদের গুগলে গিয়ে আমরা লিখব www.nu.ac.bd oblique দিব অ্যাডমিশন। এটা লিখলেই আমরা সরাসরি কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকবো। অথবা আরো সহজ নিয়ম, আমি শুধু গুগলে গিয়ে লিখবো NU admission, NU admission লিখলে কিন্তু আমরা সরাসরি উপরে একটা অপশন পাবো NU admission ইয়েটা, ওটার উপর ক্লিক করলে সরাসরি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকার পর উপরে কিন্তু এইভাবে অনেকগুলো অপশন আছে। আমরা এই 3 নম্বর অপশনের মধ্যে লিখবো ডিগ্রি পাস। ওয়েবসাইটে ঢুকার পর 1 2 3 এই 3 নম্বর ঘরে এখানে উপরে একদম উপরের লাইনে লেখা আছে ডিগ্রি পাস, এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরেই কিন্তু এই যে আমি লিখে দিয়েছি যে ওয়েবসাইটে ঢোকার পর আমরা ডিগ্রি পাস যেটা আছে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখব যে একটা ইয়া আসবে, পেজের বাম পাশে লেখা দেখব অ্যাপ্লাই নাও। আমরা অ্যাপ্লাই নাওয়ের উপর ক্লিক করব। যখনই অ্যাপ্লাই নাওয়ের উপর ক্লিক করব তখনই কিন্তু আমাদের স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4, স্টেপ 5 এভাবে উপরে শো করবে। তা আমরা এভাবে একটা একটা করে 5টা পূরণ করব। এগুলোর মধ্যে আমরা আমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ইনফরমেশন, আমার নাম, রুল, এরপরে আমার <clears throat> কোন কোর্সে আমি করতে চাই, আমার কোনো কোটা আছে কিনা, কোন কলেজ, সেই কলেজটা আমি নির্ধারিত করব এবং ওই কলেজে আমি যে কোর্স করতেছি ওই কোর্সে আসন কটা, সব কিন্তু শো করবো এখানে। তা আমরা এগুলো সব সিলেক্ট করব। সবশেষে আমি আমার ছবি দিব, আপলোড করব এবং আমি আমার সিগনেচার সাইজ যেটা বলে ওই সাইজ অনুযায়ী, এগুলো কিন্তু সহজ, আমরা একটু ঘাটাঘাটি করলে কিন্তু পাওয়া যায়। ফটো রিসাইজার দিয়ে কিন্তু আমরা আমাদের ছবি, সিগনেচার সব কিন্তু সাইজ করতে পারবো। তারপর আপলোড করব। আপলোড করার পর আমি আমার মোবাইল নাম্বারটা অবশ্যই ভালোভাবে একটা মোবাইল নাম্বার যেটা আমার অ্যাক্টিভ আছে ওই নাম্বারটা বসাবো, ওই মোবাইলে কিন্তু সব SMS যাবে আমার। এরপর আমি যখন সাবমিট করব তখনই কিন্তু উপরে লেখা আসবে, আমার এই যে উপরে লেখা আসবে পিন নাম্বার এবং রুল নাম্বার, আমি এটা কোথাও লিখে রাখবো। তারপরে আমি এরপরে কিন্তু এই যে কপিটা ডাউনলোড করব, ডাউনলোড করে এটা প্রিন্ট দিয়ে দিব। যখনই প্রিন্ট দিব তখনই কিন্তু আমার রোল এবং পিন নাম্বার সহ আমার নাম সহ কিন্তু একটা পেজ বের হবে। এটাতে দুইটা পার্ট থাকবে, একটা হলো স্টুডেন্টের আর একটা হলো কলেজের। আমরা সেটা পর আলাদা করবো, এটা অবশ্যই এখন সংগ্রহ করে রাখবো। যখন আমরা এই যে ফর্মটা প্রিন্ট করলাম এবং মোবাইলে ডাউনলোড করে রাখছি, প্রিন্ট করার জন্য দরকার হলে আমরা দোকানে গিয়ে মেলে দোকান, যে কোনো একটা কম্পিউটার দোকানে যে মেলে আমার মোবাইল থেকে পাঠিয়ে দিলে 10 টাকা দিয়ে ওনারা প্রিন্ট করে দিবে, বা 2-3 পেজ হলে 20 টাকা 30 টাকা নেবে। এটা সহজ হবে, সহজে মানে নিজের আবেদনটা নিজে করলে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা কম। আমি ডকুমেন্ট দেখে দেখে নিজে নিজে পূরণ করতেছি আস্তে ধীরে ধীরে, কোনো ভুল হবে না। এরপরে এই যে আবেদন ফর্মটা আর হলো আমার ভর্তি ফি যেটা জমা দিতে হবে 400 টাকা, সেটা নিয়ে আমি কলেজে যাব, কলেজে গিয়ে দেখা করব, কথা বলবো যে আমি আমার ডিগ্রি যে আবেদন করার জন্য 400 টাকা, সেটা আমি কি মোবাইলে দিব না সরাসরি হাতে হ্যান্ড ক্যাশ জমা দিব, সেটা আমি ওই কলেজে গিয়ে, আমি যে কলেজে ওই যে স্টেপের মধ্যে আমি যে কলেজ সিলেক্ট করছি সেই কলেজে গিয়ে আমি এটা জিজ্ঞাসা করব। ওনারা বলবে, যদি বলে যে মোবাইলে দিতে মোবাইলে দিব, অথবা যদি হ্যান্ড ক্যাশ বলে হ্যান্ড ক্যাশ দেবো। দেওয়ার পর যে আমার ফেস স্লিপ দিবে সেই ফেস স্লিপ দিব, আবেদন ফর্ম দিব। এছাড়াও যদি আমার ডকুমেন্ট কোনো কিছু চাই আমি সাথে রাখবো, যদিও সেটা এখন লাগবে না, সেটা ভর্তির সময় এখন লাগবে না, দরকারও নাই এখন। আমি আবেদন ফর্ম আর স্লিপটা দিয়েই কিন্তু আমি আমার আবেদন নিশ্চয়ন করব। কলেজ থেকে অবশ্যই কনফার্ম হয়ে নেব যে আমার আবেদনটা, আমার ফিটা পেয়েছি কিনা, আবেদন ফর্ম পেয়েছি কিনা, সেটা আমি অবশ্যই কলেজ থেকে নিশ্চয়ন করে নেব। এই নিশ্চয়ন করার পরে আমার আবেদন প্রক্রিয়াটা পুরো শেষ, আর এখানে আর কোনো কিছু বাকি থাকবে না। এরপরও আমাদের এই ডিগ্রি পাস নিয়ে বা এখানে কোনো কিছু যদি কেউ না বুঝে, কোনো কিছু জানার থাকলে সেটা আমাকে কমেন্ট করলে আমি অবশ্যই রিপ্লাই দিব। আর নেক্সট আমরা পরবর্তীতে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে আবার পরে কথা বলবো। আজকে আমাদের এই পর্যন্ত। এখানে যদি কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয় কমেন্ট করলে আমি অবশ্যই বললাম, আগেও বলছিলাম যে অবশ্যই আমি রিপ্লাই দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।